Calcutta journalist ক্লাবের মেম্বারে হিসাবে খুব ভালো লাগছে আমাদের এই স্টলে, কারণ আমাদের এই বুক ফেয়ারে আমাদের যে অন্যান্য স্টলের থেকে স্টল একটু আলাদা। এখানে ইউনিক সব বইগুলো কালেকশান করা হয় এবং মূলত সাহিত্য এবং এত এক হাজার স্টলের থেকে হলেও এই স্টলটায় আসলে সাহিত্য, শিল্প এবং গল্প, এক মানে বাংলার যে ছোঁয়া, সেই ছোঁয়া এখান থেকে আমাদের এই স্টল থেকে দেওয়ার চেষ্টা করা হয়। এবং নো ডাউট এখানে যে সমস্ত বইয়ের কালেকশান, হাবিজাবি বই যারা বলে সেরকম কোনো কালেকশান নয়। এটা খুব আগামী দিনে সাহিত্য, বাংলা সাহিত্যকে স্ট্রং করা, বাংলা ভাষাকে স্ট্রং করা, সমৃদ্ধি করা, এটা মানে তার সংস্কৃতি ক্যারি করে Calcutta journalist club. আমি বঙ্গবাসী মহাসভা এবং মহাসভার জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে আমাদের একটা সংগঠন চলে, যে সংগঠনটা আমরা প্রবাসী বাঙালিদের নিয়ে মূলত কাজ করি এবং বাংলা সংস্কৃতিকে, বাংলা ভাষাকে যে বিপর্যয় বিপর্যস্ত হয়ে পড়ছে আজকে সর্বভারতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক স্তরে, তো আগামী দিনে Calcutta journalist club আমার মনে হয় আগামী দিনে আমাদের আন্তর্জাতিক স্তরের যে সংগঠন বঙ্গবাসী মহাসভা, একে সমৃদ্ধ করতে এই বুক ফেয়ারের সমস্ত বইগুলো আমাদেরকে সমৃদ্ধ করবে। ধন্যবাদ।